দেখো এই যৌগমূলকগুলোকে আমরা তিনটা গ্রুপে ভাগ করছি, ঠিক আছে? যে গ্রুপগুলো একটা নাম দিয়ে দিই, চলো দেখি। এদেরকে নাম দিলাম একযোজি, এদেরকে দিলাম দ্বিযোজি, এদেরকে নাম দিলাম ত্রিযোজি, ঠিক আছে? এখন এই একযোজি, দ্বিযোজি, ত্রিযোজির মানে কি? এর মানে নামের লাস্টে আছে যোজি। যোজি মানে যোজনী, যোজি মানে যোজনী, মানে এক যোজি মানে হচ্ছে তাদের যোজনী এক, দ্বিযোজি মানে তাদের যোজনী দুই, ত্রিযোজি মানে তাদের যোজনী তিন। তার মানে এক যোজি থেকে আমি কি পাইতেছি? এক যোজি থেকে আমি বুঝতেছি তাদের যোজনী কত। যোজনী আমাদের যোজনী কত আমাদের যোজনী আমাদের এক, ঠিক আছে? বুঝতে পারছো? আর আমি কি বলছি, যোজনী আর জারণ সংখ্যার মান সেম, জারণ সংখ্যার সামনে একটা প্লাস মাইনাস আসে। জারণ সংখ্যা যদি যোজনী প্লাস যোজনী যদি ওয়ান হয় তাহলে জারণ সংখ্যা কি কি হইতে পারে? জারণ সংখ্যা প্লাস ওয়ান হইতে পারে, মাইনাস ওয়ানও হইতে পারে, ঠিক আছে? দেখো এখানে প্লাস ওয়ানও আছে, মাইনাস ওয়ানও আছে, প্লাস ওয়ানও আছে, মাইনাস আছে, অর্থাৎ এক যোজির আন্ডারেই, অর্থাৎ যোজনী এক হইলে জারণ সংখ্যা প্লাস হইতে পারে, মাইনাস হইতে পারে, ঠিক আছে? এখন আসলে ওদের নামগুলো জেনে নি, নাম না জানলে তো হবে না। এই যে এই যে আমাদের যৌগমূলকগুলা, যাদেরকে নিয়ে আমাদের এত আলোচনা, এই যৌগমূলকগুলোর নাম আমরা জেনে নিই। চলো, যে এন এইচ ফোর প্লাস, এটা হচ্ছে আমাদের ammonium, ammonium. P H four plus, এটা হচ্ছে phosphonium, phosphonium, phosphonium. O H minus oxide, N O three minus nitrate, C N minus cyanide, M N O four minus permanganate, permanganate, ঠিক আছে? তারপরে S C O three minus bicarbonate, hydrogen থাকলে একটা বাই অ্যাড হয়, যদি কোনো একটা সামনে হাইড্রোজেন এক্সট্রা থাকে তাহলে বাইকার্বনেট, বাইকার্বনেট। আর নিচেরটা হচ্ছে বাইসালফেট, এটা হচ্ছে কি বাই সালফেট।
ঠিক আছে, এই গেল আমাদের একযোজি। এখন আমরা দ্বিযোজি গুলো নিয়ে কথা বলবো। দ্বিযোজি মানে যোজনী দুই। তাহলে এখন দেখো sulphate, S O four two minus মানে হচ্ছে সালফেট, মোস্ট আমাদের popular in the batch sulphate. এরপর দেখো C O three minus, C O three two minus carbonate, C O three two minus carbonate. এরপরে দেখো C two O four two minus, C four C two O four two minus হচ্ছে অক্সালেট, অক্সালেট, ঠিক আছে। এরপরে আমাদের S two O three two minus, এটা হচ্ছে আমাদের থায়োসালফেট, থায়োসালফেট। এরপর হচ্ছে কি S four O six two minus, এটা হচ্ছে আমাদের কি টেট্রাথায়োনেট, টেট্রা থায়োনেট, থায়োনেট। এরপরে আমাদের লাস্টটা এটা হচ্ছে dichromate, C R two C R two O minus, C R two O seven two minus, এটা হচ্ছে আমাদের ডাইক্রোমেট, ডাইক্রোমেট, ঠিক আছে। এগুলো হচ্ছে আমাদের দ্বিযোজি। আর ত্রিযোজি আমরা একটাই পড়বো, সেটা হচ্ছে ফসফেট, ঠিক আছে, ফসফেট। এই হচ্ছে আলোচনা আমাদের। এখন এই নামগুলা মুখস্থ রাখতে হবে, নামগুলা আমাদের মুখস্থ রাখতে হবে। নামগুলা কিভাবে মুখস্থ করবো? এই যে এই যে আমরা এভাবে আমাদের খাতায় লিখবো, তো খাতায় লিখে এগুলোতে হাত দিয়ে দিব, হাত দিয়ে এগুলা বলবো, এগুলো দেখে দেখে নাম বলা ট্রাই করবো। যে এনএইচ ফোর প্লাস দেখে অ্যামোনিয়া বলা, অ্যামোনিয়াম বলা ট্রাই করবো, পিএইচ ফোর প্লাস দেখে আমাদের ফসফোনিয়াম বলতে হবে, অক্সাইড মাইনাস দেখে ওএইচ মাইনাস দেখে অক্সাইড বলতে হবে, এনও থ্রি মাইনাস দেখে নাইট্রেট বলতে হবে, ঠিক আছে। সেম ভাবে এগুলা S O four two minus দেখে সালফেট বলতে হবে, সিও থ্রি টু মাইনাস দেখে কার্বনেট বলতে হবে, এভাবে বলতে হবে, মুখস্থ করতে হবে। P P P O four three minus দেখে ফসফেট বলতে হবে, ঠিক আছে। একইভাবে উল্টা ভাবে করতে হবে। উল্টা ভাবে কিভাবে? অ্যামোনিয়াম দেখা ওর সংকেত বলতে হবে N H four two plus, এটা বেশি ইম্পর্টেন্ট। কারণ কি? কারণ আমাদের কোশ্চেন দিয়ে দিবে সংকেত বাংলা লেখা, বাংলায় নাম দিয়ে দিবে, তো আমার সংকেত ওটা লিখতে হবে, সংকেত লিখা আমাদের ওটার বিক্রিয়া লিখতে হবে, তো সংকেতটা আমাদের মনে রাখা লাগবে। অ্যামোনিয়াম বললে এনএইচ ফোর প্লাস, এভাবে আমাদের না দেখে না দেখে মুখস্থ করতে হবে, সবগুলো মুখস্থ করবা, ঠিক আছে। এর মধ্যে কিছু কিছু আছে বেশি ইম্পর্টেন্ট, কিন্তু আমি বলবো সব মুখস্থ করো। কি বলবো? সব মুখস্থ করো, ঠিক আছে।